এই হলো ঠাকুরনগর মেলার মূল যে জায়গাটা, যেখানে সবাই স্নান করতে আসে, যেখানে হরিচাঁদ ঠাকুরের কাছে প্রার্থনা করতে আসে, পুজো দিতে আসে, সেই জায়গাটা কিন্তু মে প্রধান যে জায়গাটা সেটা কিন্তু এটা। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এখন পুজো চলছে। এটা কিন্তু প্রধান মন্দির, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের প্রধান মন্দির। লোকের আনাগোনা কিন্তু এখানে প্রচুর পরিমাণে লোকের আনাগোনা চলছে। তো আরেকটু দু তিন দিন আগে আসলে কিন্তু এখানে প্রচুর লোকের সমাগম কিন্তু দেখতে পেতেন। প্রচুর মানুষের কিন্তু ভিড় এখন আছে। তো এই যে ভেতরে দেখতে পাচ্ছেন, এটা হলো শ্রী শ্রী পূজনীয় হরিচাঁদ ঠাকুর এবং পাশে আসেন তার সহধর্মিণী। এখন কিন্তু পুজো চলছে, একদম দুপুরবেলা পুজো চলছে এবং প্রচুর মানুষ কিন্তু পুজো দিচ্ছেন হরিচাঁদ ঠাকুরের কাছে। হলো বিখ্যাত ঠাকুরনগর মেলার সেই বিখ্যাত কামনা সাগর, যেখানে সমস্ত মতুয়া ভক্তরা স্নান করে ডুব দিয়ে কিন্তু পুণ্যার্জন করে থাকেন। দেখতে পাচ্ছেন জলের কি পরিস্থিতি, পুরো কালো হয়ে গেছে। হাজার হাজার মানুষ কিন্তু এখানে প্রথম মেলা শুরুর কিন্তু দু তিন দিন ধরে কিন্তু টানা কিন্তু এখানে আসতে থাকেন, স্নান করেন, পুণ্যার্জন করেন এবং যে মন্দিরটা দেখালাম সেটাতে কিন্তু পুজো দিয়ে থাকেন। পুকুরটা কিন্তু খুব সুন্দরভাবে বাঁধানো এবং অনেকটাই বড়।
তো সম্পূর্ণ ভিডিওটি এন্ড পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর জেনে নিন বিখ্যাত ঠাকুরনগর মেলার কিছু ঐতিহাসিক কথা। যে মেলাটি শেষের দিকে হওয়ার জন্য মেলায় একটু লোকের ভিড় কম আছে। এখন মেলাটা শেষের দিকে হওয়ার জন্য বিকালের পর থেকে কিন্তু মেলাতে প্রচুর পরিমাণে লোক হয়। আর বারুণীর সময় এই মেলা শুরু হয়, তারপর দু তিন দিন কিন্তু মতুয়া ভক্তরা মেতে থাকে ড্যাঙ্কা এবং কাসর বাজিয়ে। প্রচুর পরিমাণে এই মেলায় মতুয়া ভক্তদের আনাগোনা চলে। বিহার, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের অন্যান্য স্টেট থেকেও কিন্তু এখানে আসেন।
তো চৈত্রি মাসের যখন বারুণী উৎসব হয় হিন্দুদের, সেই বারুণী উৎসবের সময় বারুণী উৎসবের দিন এই মেলা শুরু হয় এবং প্রথম দু তিন দিন কিন্তু ড্যাঙ্কা এবং কাসর বাজানো আপনি কিন্তু এই মেলাতে আসলে দেখতে পাবেন। এছাড়া শিয়ালদা লাইনে যত লোকাল ট্রেন আছে প্রচুর পরিমাণে কিন্তু ট্রেনে ড্যাঙ্কা এবং কাসর বাজিয়ে আসা মতুয়া ভক্তদের কিন্তু ভিড় দেখা যায়। এই মেলার জন্য সারা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী, সারা উত্তর চব্বিশ পরগনা ব্যাপী ট্রেনে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে এই বারুণী অনুষ্ঠানের সময়। তো ভিডিওটি এন্ড পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
তো সাধারণত যে ঠাকুরনগরের যে এই মতুয়া মেলা, এটা কিন্তু উদ্বোধন হয়েছিল উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশের ওরাকান্দিতে। তারপর উনিশশো আটচল্লিশ সালে যখন ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে, উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে উনিশশো আটচল্লিশ সালে কিন্তু এই মেলা ভারতবর্ষে প্রচলিত হয় এবং এই মেলা এখানে প্রচলন করেন প্রমথ রঞ্জন ঠাকুর। পূজনীয় শ্রী চৈতন্যদেবের বার্তাবাহক রূপে কিন্তু এনারা পরবর্তীতে হিন্দু ধর্মের এই প্রচারণ কিন্তু শুরু করেছিলেন। মতুয়া এই মেলার কিন্তু উদ্বোধন ধীরে ধীরে কিন্তু শুরু হয়। হরিচাঁদ ঠাকুর কিন্তু শ্রী চৈতন্যদেবের বার্তাবাহক রূপে মতুয়া ভক্তদের মধ্যে এই মেলার কিন্তু প্রচার করেন এবং এবং চৈতন্যদেবের বার্তাবাহক রূপে, শ্রীকৃষ্ণের বার্তাবাহক রূপে কিন্তু তিনি এই মেলার উদ্বোধন করেন। ভারতবর্ষব্যাপী এবং উত্তর চব্বিশ পরগনা তথা ওয়েস্ট বেঙ্গলের বিখ্যাত সেই ঠাকুরনগর মেলাতে এখন আছি। সাধারণত চৈত্রি মাসের শুরুতে অথবা চৈত্রি মাসের মাঝামাঝি সময়ে এই মেলার কিন্তু উদ্বোধন হয় এবং এক সপ্তাহব্যাপী কিন্তু এই মেলা চলে। আর পুরো প্রথম দু তিন দিন ধরে, প্রথম তিন চার দিন ধরে কিন্তু প্রচুর মতুয়া ভক্তরা ড্যাঙ্কা কাসর বাজিয়ে কিন্তু এই মেলাতে আসা যাওয়া করেন এবং পুরো শিয়ালদাহ থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা যত ট্রেন লাইন আছে ওয়েস্ট বেঙ্গল ব্যাপী সমস্ত ট্রেনে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয় এই ঠাকুরনগর মতুয়া ভক্ত এই মেলার জন্য। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের দোকান কিন্তু দুপুরের টাইমে খোলা আছে এবং লোকজনের আনাগোনাও কিন্তু একেবারে খারাপ নেই।
বাচ্চাদের খেলনার মেলা কি আইটেম আপনার ছোট্ট সোনামণির।
এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সরঞ্জাম কিন্তু। হ্যাঁ হ্যাঁ তো চব্বিশ পরগনা তথা ওয়েস্ট বেঙ্গলের একটা বিখ্যাত মেলা হলো ঠাকুরনগর মেলা। পুরো ভিডিওটি এন্ড পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
তো গঙ্গাসাগর মেলা, কুম্ভ মেলা, এই সমস্ত বিভিন্ন মেলার নাম শুনে থাকবেন। তার সাথে সাথে কিন্তু এই ঠাকুরনগর মেলার জনপ্রিয়তা কিন্তু একেবারে কম নেই। তো ঠাকুরনগর মেলা প্রত্যেক চৈত্রি মাসের তৃতীয় অথবা প্রথম সপ্তাহে শুরু হয় এবং এক সপ্তাহব্যাপী কিন্তু এই মেলা চলে। তো আপনি চাইলে এখন কিন্তু মেলা শেষের দিকে, সেই জন্য কিন্তু দুপুরের টাইমে অতটা লোকের ভিড় নেই। আর এই যে কামনা সাগর দেখতে পাচ্ছেন, যে কামনা পুকুর, এখানে কিন্তু সমস্ত মতুয়া ভক্তরা নিজেদের যে স্নানটা সেই স্নানটা করেন এবং পুণ্যার্জন করে থাকেন। তো আপনি চাইলে কিন্তু পুরো ঠাকুরনগর মেলাটা একদিন ঘুরে যেতে পারেন। এখনো কিন্তু দু তিন দিন মেলা চলবে। এখন কিন্তু শুধুমাত্র লোকজনের আনাগোনা চলবে। যে ড্যাঙ্কা বাজিয়ে কাসর বাজিয়ে মেলার যে উৎফুল্ল অনুষ্ঠান, সেটা কিন্তু প্রথম দু তিন দিনে হয়ে গেছে। লাস্ট যে দু তিন দিন বাকি আছে সেটা কিন্তু সেটা কিন্তু শুধুমাত্র দর্শনার্থীদের জন্য, যারা দূর দূরান্ত থেকে মেলা ঘুরবেন, ঠাকুরনগর মেলা শেষের দিকটা আনন্দ নিতে চাইছেন, তারা কিন্তু এই মেলাতে আসতে পারেন সন্ধ্যার দিকে বা বিকালের পরে। তো এটা হচ্ছে নাট মন্দির। সমস্ত ভক্তরা এখানে কিন্তু একটু আশ্রয় নিতে পারেন, একটু আশ্রয় নিয়ে নিজেদেরকে একটু ঠান্ডা রাখতে পারেন, একটু শান্ত পরিবেশে বসে নিজেদের মনটা একটু জুড়িয়ে নিতে পারেন।
তো ঠাকুরনগর মেলার যে প্রধান যে মন্দিরটা হরিচাঁদ ঠাকুরের, এটা দেখতে পাচ্ছেন এই যে সামনে আমি ভেতরটা দেখালাম, আর এর পাশেই কিন্তু এই নাট মন্দিরটা অবস্থান করছে, যেখানে কিন্তু প্রচুর ভক্তরা কিন্তু শুয়ে থাকতে পারেন। দূর দূরান্ত থেকে বিহার, উড়িষ্যা, পাঞ্জাব, বিভিন্ন রাজ্য থেকে কিন্তু এই মেলাতে এসে থাকেন, তারা কিন্তু এখানে থাকতে পারেন। তো সেই জন্য কিন্তু ভক্তদের আশ্রয় স্থল হিসাবে কিন্তু এই নাট মন্দিরটা গড়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেকটাই বড় কিন্তু এই নাট মন্দির, এবং মেলার প্রাঙ্গণটাও কিন্তু অনেকটাই বড়। তো গঙ্গাসাগর মেলা এবং কুম্ভ মেলার মতো কিন্তু এই মেলার জনপ্রিয়তাও কিন্তু একেবারে কম না। ওয়েস্ট বেঙ্গল তথা সারা ভারতবর্ষব্যাপী কিন্তু এই মেলা বিখ্যাত। তো মেলা শুরুর প্রথম দু তিন দিনে যদি আপনি আসতে পারেন তাহলে দেখতে পাবেন মতুয়া ভক্তদের কতটা পরিমাণে হরিচাঁদ ঠাকুরের প্রতি কতটা ভালোবাসা। এবার কিন্তু এই মেলা থেকে ধীরে ধীরে এক্সিট করব। তো সাথে থাকুন এবং এই চ্যানেলে সব ভিডিওগুলো দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।